কাঁচরাপাড়ায় বোমা বিস্ফোরণ এবং ব্যারাকপুরে দলীয় কর্মীদের লাঠি চার্জের প্রতিবাদে বীজপুর থানা ঘেরাও বিজেপির। গত আঠাশে জানুয়ারি কাঁচরাপাড়া পুরসভার সাত নম্বর ওয়ার্ডের কালীনগরে বোমা বিস্ফোরণে দুই লোহা লক্কর ফেরিওয়ালা জখম হয়েছেন। তাছাড়া উনতিরিশে জানুয়ারি ব্যারাকপুরে আইন অমান্য কর্মসূচিতে দলীয় কর্মীদের উপর লাঠি চার্জ করার অভিযোগ উঠেছে পুলিশের বিরুদ্ধে। মূলত এই দুটি ইস্যুতেই বুধবার বিকেলে বিজেপির ব্যারাকপুর জেলা যুব মোর্চার পক্ষ থেকে বীজপুর থানা ঘেরাও কর্মসূচির ডাক দেওয়া হয়েছিল। কাঁচরাপাড়া স্টেশনের কাছ থেকে বিজেপির প্রতিবাদ মিছিল শুরু হয়ে বীজপুর থানা পর্যন্ত আসে। থানার সামনে বসে পড়ে কিছুক্ষণ বিক্ষোভ দেখায় বিজেপির কর্মী সমর্থকেরা। এরপর তারা থানায় স্মারকলিপি জমা দেন। উক্ত কর্মসূচিতে এদিন হাজির ছিলেন বিজেপির মহিলা মোর্চার রাজ্য সভানেত্রী ফাল্গুনী পাত্র, ব্যারাকপুর সাংগঠনিক জেলার সভাপতি মনোজ বন্দ্যোপাধ্যায়, ব্যারাকপুর জেলা যুব মোর্চার সভাপতি বিমলেশ তেওয়ারি, জেলা সম্পাদক জিনিয়া চক্রবর্তী প্রমুখ।
জবাব তোমায় দিতেই হবে, জবাব তোমায় দিতেই হবে। ভারতীয় জনতা পার্টি লড়ছে, লড়বে।
কি হয়েছে? যেভাবে পুলিশ তৃণমূলের দলদাসে দলদাসে পরিণত হয়েছে, যেভাবে লোকসভা ভোট এগিয়ে আসছে, আমরা দেখতে পাচ্ছি যত লোকসভা ভোট এগিয়ে আসছে ততই তৃণমূলের লোকসভা ভোট এগিয়ে আসছে ততই তৃণমূলের গুন্ডা বাহিনী এবং পুলিশ যৌথভাবে বিজেপি কর্মীদের উপর অত্যাচার করছে, তাদের মারধর করছে, তাদের এগিয়ে নিয়ে যাচ্ছিলাম। আমরা চিড়িয়ামোড়ে পৌঁছতেই আমরা দেখতে পাই চারটে ব্যারিকেড করেছে পুলিশ।
থানার সামনে বসে যান, সবাই বসে যান, সবাই বসে যান। আমাদের অবস্থান বিক্ষোভ চলবে, সবাই বসে যান। হিরাদা, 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 সবাই বসে যান। ওইদিকে যারা আছেন আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন সম্মাননীয় জেলা সভাপতি মাননীয় মনোজ ব্যানার্জি মহাশয় উপস্থিত হয়েছেন। এই মন্ডলের সভাপতি হীরা মন্ডল, নরেন রায় মহাশয়, রাকেশ সিং মহাশয় ও সঞ্জয় সেন মহাশয়। আমি সকল কার্যকর্তাদের বসে যাওয়ার অনুরোধ করছি।
কাঁচরাপাড়াতে আপনারা জানেন যে এখানটা এক টাকা বোমা বিস্ফোরণ ঘটেছে এবং তার সাথে সাথে কয়েকজন একটু আহত হয়েছেন। একটা জনবহুল এলাকা, সামনে একটা বাচ্চাদের স্কুল আছে, সেখানটায় এরকম ঘটনা, অনভিপ্রেত ঘটনা ঘটেছে। এবং আমরা দেখেছি যে আমাদের উনত্রিশ তারিখে একটা শান্তিপূর্ণভাবে আইন অমান্য আন্দোলন ছিল, কর্মসূচি ছিল এবং সেই কর্মসূচিতে যেভাবে পুলিশ নির্বিচারে আমাদের কর্মীদের ওপরে লাঠিচার্জ করেছে, আমাদের পুরুষ যে সময় মহিলা কর্মী কার্যকর্তা ছিল তাদের উপরে যেভাবে পুরুষ পুলিশ লাঠিচার্জ করেছে তার প্রতিবাদ জানিয়ে এবং বেআইনিভাবে আমাদের কর্মীদেরকে আটক করার প্রতিবাদে সার্বিক যে আইনি পরিস্থিতি আছে তার অবনতির প্রতিবাদ জানিয়ে, অবনতি হয়েছে তার প্রতিবাদ জানিয়ে আজকে আমাদের এই কর্মসূচি, আমাদের থানা ঘেরাও কর্মসূচি।
থানা ঘেরাও কি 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 বললেন পুলিশ?
দেখুন, থানার আইসি বর্তমানে যিনি দায়িত্বে আছেন, আইসি আছে, তিনি এখানটায় নেই, তিনি একজন একজন ইনচার্জ এখানটায় আছেন, তিনি আজকের জন্য শুধুমাত্র আছেন আমাদেরকে এন্টারটেন, আমাদের সাথে কথা বলবার জন্য। কিন্তু ঘটনাচক্র হচ্ছে তিনি কিছু জানেন না, তো যখন জানেন না তার স্বাভাবিকভাবে তার সাথে আর কথা বলার কোনো যৌক্তিকতা আছে বলে আমরা মনে করিনি। উনি আমাদের ঘটনাটা শুনলেন এবং বললেন সেটা কমিশনার পুলিশের কাছে আমরা পাঠিয়ে দেবো।
কি বললেন, মানে কি ডেপুটেশন কি দিলেন আগামী দিনে?
আমরা দিয়েছি সার্বিক যে আইনি পরিস্থিতি অবনতি ঘটেছে আইনের, পশ্চিমবাংলার শুধু নয়, ব্যারাকপুর এবং বীজপুর অঞ্চলে, বীজপুর থানাতে যে থানাকে রাজ্য পুলিশ একটা পুরস্কৃত থানা হিসাবে ঘোষণা করেছে, পুরস্কার পেয়েছে, মানে যারা বিচার করছেন তারা কতটা অপদার্থ যে এমন একটা থানাকে পুরস্কার দিচ্ছে যে থানার আন্ডারে আজকে বোমা পাওয়া যাচ্ছে জনবহুল এলাকায়। তার মানে চিন্তা করে দেখুন, তারা বিচারকর্তা, যে সমস্ত বিচারকর্তা ওখানে বসে আছেন, নবান্নে বসে আছেন, তারা সকলেই অপদার্থ।
কি বললেন তারা, কি বলে, কি আশ্বাস দিলেন কি?
তেনারা কোনো আশ্বাস দিতে পারলেন না, তারা আশ্বাস দেবেন তৃণমূলের নেতাকর্মীদের সাথে কথা বলবেন, তারপরে আমাদেরকে আশ্বাস দেবেন। এটা তৃণমূলের দলদাস, তৃণমূল যা বলবে সেটাই আমাদেরকে বলবে।
তাহলে বিরোধীরা কি কি এরকমভাবেই থাকবে যে তাদের কোনো, তারা কোনো বিচার পাবে না?
শুধু বিরোধীরা কেন, সাধারণ মানুষও বিচার পাচ্ছে না। থানায় সাধারণ মানুষ কটা আসছেন, সাধারণ মানুষ থানায় এসে বিচার পাচ্ছেন না। আজকে থানার সাধারণ মানুষ কোর্টে যেতে বাধ্য হচ্ছেন। আমরা দেখতে পাচ্ছি একের পর এক ঘটনা ঘটছে, কেননা এখানটায় তৃণমূলের কথা মতন এখানটা থানা চলছে। স্বাভাবিক আছে তৃণমূলের কথা মতন এখানে চলার জন্য এখানকার কাউন্সিলর থেকে শুরু করে বিভিন্ন যে সমস্ত জনপ্রতিনিধি আছে তৃণমূলের, তাদের অন্যায় অত্যাচার সাধারণ মানুষ এখানে লিপিবদ্ধ করলেও তারা সে বিচার পাচ্ছেন না। তাই আজকে সাধারণ মানুষ কোর্টে যেতে বাধ্য হচ্ছেন।
Bureau report, news Banga time.
Fast moving world में वही आगे है जिसके पास है स्पीड, जैसे है मेघबेला ब्रॉडबैंड।
सही स्पीड, सही पहचान।
सो अगर कांस्टेंट फास्ट स्पीड चाहिए तो ले आइए मेघबेला broadband.
New Shatarupa, one stop solution for your smart choice. এখানে সকল প্রকার ব্র্যান্ডেড কোম্পানির T V, fridge, mobile, computer, laptop, sound system এবং মোবাইল ও কম্পিউটার অ্যাক্সেসরিজ সঠিক মূল্যে বিক্রয় করা হয়। প্রতিটি কেনাকাটায় আকর্ষণীয় ছাড় এবং নিশ্চিত উপহার। ঠিকানা ইন্দ্রলোক সোদপুর, কলকাতা একশো দশ এবং মুড়াগাছা সোদপুর, কলকাতা একশো এগারো।
Animesh Suzuki, B T road, Agarpara.
Motorcycle মানে সুজুকি। মোটরসাইকেল সেল এবং সার্ভিস করানো হয় অত্যাধুনিক যন্ত্রের মাধ্যমে।
এখানে অত্যাধুনিক মডেলের বিভিন্ন গাড়ি পাওয়া যায়। পাবেন Suzuki Hayabusa, Suzuki Gixxer, Suzuki Burgman, Suzuki Access one twenty five এবং সাথে সার্ভিস সেন্টারের সমস্ত সুবিধা। আমাদের শাখা আগরপাড়া, ব্যারাকপুর ভিআইপিতে। সকলকে সাদর আমন্ত্রণ।
Om Sai banquet and guest house. আপনার পরিবারের যে কোনো সামাজিক অনুষ্ঠানের জন্য আসুন ওম সাই ব্যাঙ্কোয়েট অ্যান্ড গেস্ট হাউসে। এই অঞ্চলের সবচেয়ে বড় সেরা ব্যাঙ্কোয়েট। সিজন টাইমের ভিড় এড়াতে এখনই বুকিং করুন। আমাদের ঠিকানা ডাক্তার গোপাল চ্যাটার্জি রোড, সোদপুর, গির্জা। আমাদের যোগাযোগ নম্বর nine zero five one seven one four two six three.